ফুটবল ইতিহাসের অন্যতম সফলতম দল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। নান্দনিক ফুটবলের অনুসারী হওয়ায় বিশ্বজুড়ে দলটির জনপ্রিয়তাও অনেক, কিন্তু এই দলটির আছে অভিশপ্ত এক কালো অধ্যায়, যে অধ্যায়ের পর শান্তির প্রতীক সাদা রঙের জার্সি আর গায়ে ওঠেনি তাদের। ব্রাজিলের কাছে সাদা রং মানেই অভিশপ্ত মারাকানা ট্র্যাজেডি। কিন্তু কেন কেন সাদা রঙের জার্সির পরিবর্তে জার্সির রং হলুদ? 1914 সালে আন্তর্জাতিক ফুটবলে অভিষেক হওয়া ব্রাজিলের জার্সির রং ছিল সাদা, যে জার্সির কালার ও হাতার শেষ প্রান্ত ছিল নীল। এই জার্সি পরে 1919 সালে ঘরের মাঠে কোপা আমেরিকা শিরোপা জিতে নেয় ব্রাজিল, যেটি ছিল তাদের ফুটবল ইতিহাসের প্রথম শিরোপা অর্জন। কিন্তু এক কালো অধ্যায় 1950 সালের পর, অর্থাৎ প্রায় 74 বছর হয়ে গেলেও অদ্ভুত ভয়ে সাদা জার্সিতে দেখা যায় না ব্রাজিলকে। আর এই কালো অধ্যায় শুরু হয় 1950 সালের বিশ্বকাপে। সাদা জার্সি গায়ে 1930 সালের প্রথম বিশ্বকাপ ব্যর্থতার পর 1950 সালে গোটা ব্রাজিল নতুন এক স্বপ্নে বিভোর হয়েছিল। নিজেদের ঘরের মাঠে বিশ্বকাপ আয়োজনের দায়িত্ব পায় তারা। সেই সুবাদে মহাকাঙ্ক্ষিত ট্রফির ছোঁয়া পাবে নিজের দেশ, এমন স্বপ্নে সবাই। কিন্তু সেলেসাওদের সকল স্বপ্ন নিমিষেই শেষ করে দিল উরুগুয়ে। সেদিন ফাইনালে মারাকানার পুরো স্টেডিয়ামের গ্যালারি কানায় কানায় পূর্ণ ছিল। প্রায় 2 লক্ষ দর্শক সেদিন ঘরের মাঠে নিজ দেশকে বিশ্ব চ্যাম্পিয়ন দেখবে এমনটাই চাওয়া ছিল, কিন্তু তা আর হয় না। সেই বিশ্বকাপ বনে যায় মারাকানা ট্র্যাজেডি। সেদিনের সেই ম্যাচে খেলার 47 মিনিটে ফ্রিয়াসার গোলে এগিয়েও যায় স্বাগতিক ব্রাজিল। তখন স্টেডিয়ামে অগ্রিম বিজয়ের উৎসব শুরু হয়ে গেছে। তবে সৃষ্টিকর্তা খেলেছেন ভিন্ন খেলা। ম্যাচের 66 মিনিটে শিয়াফিনোর গোলে উরুগুয়ে সমতায় ফিরলে সেই উৎসবে ছন্দপতন ঘটে। ম্যাচের 79 মিনিটে আবারও উরুগুয়ের গোল এবং 2-1 ব্যবধানে এগিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হয় তারা। ততক্ষণে পুরো স্টেডিয়ামে যেন শ্মশানের নীরবতা নেমে আসে। পুরো ব্রাজিলকে শোকের সাগরে ভাসিয়ে দ্বিতীয়বারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন হয় উরুগুয়ে। এই অপ্রত্যাশিত হার কিছুতেই মেনে নিতে পারছিল না ব্রাজিলিয়ানরা। ম্যাচের প্রতিটি খেলোয়াড়কে তারা সমালোচনা করে। সবকিছু দেখে নীরব অভিমানে একে একে জাতীয় দল থেকে প্রায় প্রতিটি সদস্য অবসর নিতে থাকেন। তাতেও অবশ্য ক্ষিপ্ত জনতা ক্ষান্ত হয়নি। খেলোয়াড়রা অবসরে যাওয়ার পর তাদের ক্ষোভ গিয়ে পড়ে সেই সাদা রঙের জার্সিতে। তারা বলেন, সাদা রঙের জার্সিটি দেশের পতাকাকে কোনোভাবেই প্রতিনিধিত্ব করে না, তাই খেলোয়াড়রা এই জার্সি পরে তেমন উজ্জীবিত হতে পারছে না। এছাড়াও সাদা জার্সি পরে টানা দুই বিশ্বকাপে এমন দুর্ভাগ্যজনকভাবে ব্রাজিলের বিদায় হওয়ায় জার্সিটিকে অপয়া বলে চিহ্নিত করা হয়। এরপর আবার নতুন করে শুরু হয় ব্রাজিলের জার্সি ডিজাইনের প্রতিযোগিতা। সাদার পরিবর্তে আনা হয় নীল, হলুদ ও সবুজ মিলিয়ে জার্সি। মূল জার্সির রং হলুদ, কলারের সবুজ রং ও নীল রঙের প্যান্ট করা হয়। সাদা থেকে হলুদ জার্সি পরে 1954 সালের বিশ্বকাপ খেলতে নামে ব্রাজিল, যা এখনো পর্যন্ত চলমান।